একটি সেতুর জন্য সত্তর বছর অপেক্ষা করেও মিলছে না সেতু। এতে করে চরম দুর্ভোগে জীবনযাপন করছেন সিরাজগঞ্জের দশ গ্রামের বাসিন্দা।
আসলে আমাদের এই ব্রিজটা অনেক দিনের সাধনা। আমাদের প্রায় সবগুলা প্রতিষ্ঠানই আমাদের খালের এপার।
এছাড়াও প্রতিদিন দশ গ্রামের আট শতাধিক শিক্ষার্থী সাঁকো ব্যবহার করে নদীর উভয় পাশের সরাতৈল মুসলিম উচ্চ বিদ্যালয়, সরাতৈল প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা, অলিপুর স্কুল ও কলেজ, আমডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় ও পাগলা উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাতায়াত করে থাকে। তবে সেতু না থাকায় প্রতিনিয়তই দুর্ঘটনার শিকার হতে হয় শিক্ষার্থীদের।
যে বৃষ্টির সময় সাঁকো পার হওয়া যায় না, পার হইতে নিলে পারে হয়তো অনেক ছাত্র স্টুডেন্ট পড়ে যায়, কারণ পড়ে গেলে আর বই পুস্তকও ভিজে যায়। এর কারণে বই পুস্তক খাতা পাতা অনেক সময় হারিয়ে যায় নদীর স্রোতের কারণে। কারণ এখন পানি কম, যখন পানি বেশি থাকে তখন এই নদী পার হওয়া অনেক রিস্ক হয়ে যায়।
আমি একজন স্টুডেন্ট, মানে নৌকা যাওয়ার পরে সাঁকো ভেঙে গেলে মানে সঠিক সময়ে মানে স্কুলে যাইতে পারি না, পরীক্ষার সময় মানে লেট হয়ে যায়। মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের একটা একটাই আবেদন, যেন এখানে একটা সুন্দর ব্রিজ করে দেওয়া হয়।
সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ফুলঝোড় শাখা নদীতে সেতু নির্মাণ না হওয়ায় ভোগান্তি পোহাতে হচ্ছে কয়েকটি গ্রামের বাসিন্দাদের। সেতুর জন্য অনেকবার জনপ্রতিনিধিদের কাছে আবেদন করেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে চাঁদা তুলে ফুলঝোড় শাখা নদীর ওপর বাঁশের সাঁকো নির্মাণ করে চলাচল করছেন তারা।
এর বাসিন্দা সরাতলে বাসিন্দা, কিন্তু তারপরে আমরা এতে আছি, ডিভাইডেশনে আছি একমাত্র এই খালের কারণে।
এই সাঁকোটা পারাপারের জন্য অনুপযোগী একটা সাঁকো। এখানে মানুষের অনেক মানে ভোগান্তি পোহাতে হয়। ছোট ছোট বাচ্চা কাচ্চা এই সাঁকোতে পারাপার করতে পারে না। প্রাইমারি স্টুডেন্ট মানে সবসময় মানে দুর্ঘটনায় শিকার হয়। মুরব্বী মানুষ এই মানে সাঁকোতে পারাপার মানে করতে পারে না।
সাঁকো পার হতে গিয়ে অনেক শিক্ষার্থী ও বৃদ্ধ লোকজন পড়ে গিয়ে আহত হন। তাই এই অঞ্চলের মানুষের দুর্ভোগ লাঘব করতে দ্রুত সেতু নির্মাণের দাবি ভুক্তভোগীদের।
এখানে ব্রিজের না হওয়ার কারণে আমাদের অনেক জমি ওপার আছে, হ্যাঁ, ওই জমির ফসল এপার পার করতে পারি না। হ্যাঁ, ওখান থেকে ওই বাজারে যাওয়ার জন্য কোনো রকম পরিস্থিতি পাই না।
একটি ব্রিজের জন্য যদি ওই অঞ্চলের মানুষের দুর্ভোগ লাঘব হয়, তাহলে বিষয়টি যাচাই বাছাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন এই কর্মকর্তা।
বড়হর ইউনিয়নের সরাতৈল এলাকায় এলাকাবাসীর একটি চাওয়া, সেখানে একটি ব্রিজ। সেই এলাকার পাশেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে আমাদের একটি ব্রিজ নির্মাণাধীন আছে। আমরা সরেজমিন যাচাই করে দেখব যে তার পাশে আরেকটি ব্রিজের প্রয়োজন আছে কিনা। নীতিমালা অনুযায়ী কাছাকাছি ব্রিজ করার সুযোগ নাই। যদি নীতিমালা অনুযায়ী ব্রিজ করার সুযোগ থাকে তবে তাহলে অবশ্যই আমরা দেখব।
একটি সেতু পাল্টে দিতে পারে দুটি ইউনিয়নের হাজারো মানুষের জীবনযাপন। তাই বিষয়টি খতিয়ে দেখে খুব দ্রুত ব্রিজ নির্মাণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া এই অঞ্চলের বাসিন্দাদের।